জোরে লা ইলাহা, মোহব্বত লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, বলে নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া। লা মারহাবা, হজর লা ইলাহা, হজর লা ইলাহা। বলে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি। আবার বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি। দয়াল আল্লাহ দয়া কর, দয়া নসিব কর মদিনা লা ইলাহা, আর জোরে লা ইলাহা, আর মোহব্বত লা ইলাহা। আমার ভাইরা, আল্লাহ পাকের জিকির করলে কি কষ্ট হয়? একটু জোরে বলেন, কষ্ট হয়? এই মাহফিল কি প্রত্যেক দিন হবে? আগামী কাল হবে? এই মাহফিল কি প্রত্যেক দিন থাকবে? আল্লামা আলহাজ হারুন রশিদ রিজভী কিবলা কাবা উনি কি প্রত্যেক দিন আসবে? কথা বলেন। আল্লামা শায়েখ আবু বকর আনসারী সাহেব এই মাধবপুর কি প্রত্যেক দিন আসবে? আউলাদ রাসূল আব্দুল আওয়াল বুলবুল চিশতি সাহেব কি মাহফিলে প্রত্যেক দিন আসবে? কথা বলেন, কথা বলেন। যার আগমনে আজকের এই মাহফিল, যিনি আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আল্লামা মুফতি এম এ শহীদুল্লাহ জিহাদি সাহেব, আল্লামা মুফতি পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, ওনারা কি প্রত্যেক দিন আসবে? আজকে আমার মাওলানা যিনি অক্লান্ত পরিশ্রমে আজকের তার স্বপ্নের প্রতিষ্ঠান এতদূর পর্যন্ত এসেছে, যার আহ্বানে আজকে এই মাধবপুর আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি সুন্নি হিফজুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আজকে তার এই স্বপ্ন পূরণের দিন, এই দিনে এত সুন্দর একটা আয়োজন, আমরা খুশি না বেজার? এ কথা বলা, খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? তাহলে এই খুশি থাকতে হলে মদিনাওয়ালার সাথে সম্পর্ক করা দরকার আছে কি নাই? এই সম্পর্ক কি ঘরে বসে থাকলে পাওয়া যাবে? অনেকে কিন্তু খাবার দাবার শেষ, রাস্তাঘাটে ঘোরাঘুরি করতেছে, মাহফিল আসার মানে মনোযোগ তার এখনো হয় নাই। আমার ভাইরা, এই গ্রামে কত ক্ষমতাশীল ধনাঢ্য ব্যক্তি, সম্পদওয়ালা, টাকাওয়ালা ছিল, অনেকেই কবরে চলে গেছে। কথা বলুন ঠিক?
আমরা যেখানে বসলাম এর পাশেও গুরুস্থান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই গুরুস্থানের মুর্দাগল আজকে তাদের সুনসিব যে আজকে তাদের পাশে এত সুন্দর একটা মজলিস, যে মজলিস আল্লাহর কথা বলা হয়, কোরআনের কথা বলা হয়, হাদিসের কথা বলা হয়, আউলিয়া কেরামের সম্মান বলা হচ্ছে, তার বদৌলতেই আল্লাহ পাক তাদের কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? আরো জোরে বলেন। এই মাদ্রাসায় পড়াইলে যে কত সম্মান, শুধু আপনি সম্মানী নয়, আপনার বাবা সম্মানী, আপনার মা সম্মানী, আপনার পাড়া প্রতিবেশী সম্মানী। কথা বলুন ঠিক কিনা? এই মাদ্রাসার তালিবুল ইলম যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার আল্লাহ বলে, রে ফেরেশতা, তাদের কদমে রহমতের গালিচা বিছিয়ে দাও। কারণ কেন? তাদের প্রত্যেকটা কদমে কদমে নেক দিয়ে দাও। তার মানে কি? ওই তালিবুল ইলম যেই রাস্তা দিয়ে যায়, ওই রাস্তায় যদি কবর থাকে আর সেই কবরের আযাবও থাকে, এই তালিবুল ইলমের কদমের বদৌলতে আমার আল্লাহ কবরের আযাবও মাফ করে দেয়। জোরে কোন, আরো জোরে কোন। আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াচ্ছেন, ভার্সিটিতে, মাদ্রাসায় না পড়ায় অনেকে ভার্সিটি কলেজে পড়ায়, কলেজের পোলাপান ভার্সিটির পোলাপান এ পড়তেছে। আচ্ছা, ওরা কি পারবে মা বাবার কবরে জিয়ারত করতে? মা বাবার জানাজা পড়াইতে পারবে না। কারণ যদিও পারে সাহসে আসবে না, যে কারণ আমি তো মাদ্রাসার লাইনের না, কারণ আমি এখানে যাব কেন? কিন্তু যারা মাদ্রাসায় পড়ালেখা করে, আমার আল্লাহ বলতাছে, যদি আপনি আপনার সন্তানকে আমার আল্লাহ হাফেজে কোরআনকে এমন ক্ষমতা দিবে, দশজন মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার সার্টিফিকেট আমার আল্লাহ তাকে দিবে। জোরে কোন সুবহান। ক্ষমতা দিবে কে? আরো জোরে কোন, আরো জোরে কোন। তাহলে আল্লাহ যদি ক্ষমতা দেয়, তাইলে আপনি আমার ভাগ্য ভালো না খারাপ? আমার ভাইয়েরা গভীর মনোযোগ, সময় খুবই অল্প, দিনের বেলা প্রোগ্রাম, ডানে বামে যাব না, সংক্ষিপ্ত আলোচনা। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মুনাজির আজম মুফতি আজম আল্লামা আলহাজ শেখ এম এ শহীদুল্লাহ জিহাদি কিবলা কাবা কিছুক্ষণের ভিতরে আসবে। আমার ভাইরা বাবা জান কিবলা আমাকে আদেশ করে আল্লামা আবু বকর আনসারী সাহেব কিবলা যাওয়া যান, সময় খুবই অল্প, যখন আসবো তখনই আলোচনা শেষ। ভাইরা আমার, আমরা অনেকে মানবতার ফেরিওয়ালা নাম দেই, দেই কি দেই না? দেয়নি দেয়নি যে অমুক ফেরিওয়ালা, অমুক মানবতার ফেরিওয়ালা, সেলফি উড়াই। আমরা কি করি? এই মানবতার ফেরিওয়ালা মোবাইলের মধ্যে পোস্ট করি মানুষকে দেখানোর জন্য।
আমার ভাইরা, আল্লাহর কাছে কোনো সহযোগিতা চাইলে মানবতার ফেরিওয়ালার খবর নাই, রসুলের বাগানে সাহায্য চাইলে মানবতার ফেরিওয়ালার কোনো খবর নাই। একটা টুর্নামেন্ট যদি সারা হয়, এমপি মন্ত্রী টাকা দেয় টুর্নামেন্টে, ওই টুর্নামেন্টটার বড় করে যদি একটা যাত্রার আসর দেয়, গানের আসর দেয়, ওইখানে এমপি মন্ত্রীর টাকা থাকে, ওইখানে শ্রোতা বেশি থাকে। আর মাদ্রাসার কোনো সাদার জন্য গেলে অনেক বাহানা খুঁজে, অনেক জিজ্ঞেস করে কেন কি করবেন, এই টাকা পয়সা দিয়ে ওয়াজ মাহফিল করানোর কি দরকার, এ বলে মুসলমান, হে বলে মানবতা দেখায়। আসল লম্বা আলোচনা করবো না, মানবতার ফেরিওয়ালা কারে কয়? এই মাধবপুরবাসী, আমি আপনাদেরকে জানিয়ে দেই, আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কেমন মানবতার ফেরিওয়ালা ছিল, যিনি একজন বিশ্ববিখ্যাত শিল্পপতি ছিল, নবীর কলিজার টুকরা একজন সাহাবী ছিল। আমি যখন মদিনা গেলাম, এ বন্ধুরা আমার, মদিনার থেকে একশো পাঁচশত গজ দূরে একটা কূপ আছে, যেই কূপটার নাম হলো বীর উসমান। জবান খুলে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরেকটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কি নাম, কি নাম? বীরে বীরে উসমান। এই কূপটার নাম বীরে উসমান। মানবতার ফেরিওয়ালা কারে কয়? যিনারা এই হযরত উসমান জিন্নুরাইন, আমার নবীর একজন গরিব সাহাবী আসছে, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, পানির তৃষ্ণাতে আমরা বাঁচতেছি না, আশেপাশে কোথাও পানি পাচ্ছি না, একটা ইহুদির একটা কূপ আছে, প্রতিদিন পানি কিনতে হয়, আমাদের কাছে তেমন দিরহাম নাই, টাকাও নাই, আপনি দয়া করে এই কূপটা কিনে দিলে আমরা উপকৃত হব। জোরে কোন সুবহান। আবার গভীর মনোযোগ, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, এই মাধবপুরবাসী খুব মনোযোগ। ওই ইহুদির বাড়িতে গিয়ে বলে, রে ইহুদি, আমি রহমাতুল লিল আলামিন তোমার কাছে আসলাম একটা আরজি নিয়ে। বলে কি আরজি? বলে তোমার একটা কূপ আছে, আমি শুনলাম, এই কূপটা আমাকে দিয়ে দাও, বিনিময়ে জান্নাতে একটা নহর তোমাকে দান করা হবে। আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? কি দান করবে? নহর। বলে, আমি এগুলো চাই না, দুনিয়াতে আমার যদি না পাই জান্নাত অনেক দূরে। ইহুদি বেটা তো, হে কি আর ধর্ম সম্পর্কে জানে? কথা বলে। আমার ভাইয়েরা খুব মনোযোগ। এবার যখন এই কথা বললাম, আমার রসুলের প্রস্তাবটা সে প্রত্যাখ্যান করে আমার নবীকে বিদায় করে দিল। আর ভাইয়েরা, এ মাধবপুরের বন্ধুরা, এ আহমদ, এ মাধবপুর আলা হযরত, এ বন্ধুরে, সুন্নি হিফজুল কোরআন মডেল মাদ্রাসা আমার ভাই আজিজুর রহমান আনসারী মানুষের দ্বারে দ্বারে, বাড়ি বাড়ি, ঘরে ঘরে, রাস্তার আনাচে কানাচে সাইনবোর্ড ব্যানার লাগাইয়া এত দূর পর্যন্ত আসছে। আমার নবী কয়, উম্মত, যারা আমার বাগানকে সাহায্য সহযোগিতা করবে ময়দান হাসরে আমি নবী তার কাছে থাকবো। জোরে জোরে বলা যাবে কে সুবহানাল্লাহ। আমার মাধবপুরের বন্ধুরা গভীর মনোযোগ, এই আমার মা বোনেরা গো, আপনারা এত কষ্ট করে সন্তানদেরকে রাতের আধারে খাওয়াচ্ছেন লজিং রেখে রেখে। ওই দশ জনের মধ্যে আমার আল্লাহ বলবে ময়দান হাসরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে, এ হাফেজ সাহেব, তোমার সাধ্য মতে দশজনকে তুমি জান্নাতে নিয়ে যাও। ওরা কারা? কয় যারা জাহান্নাম ওয়াজিব, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। হাফেজে কোরআন এবার বলবে তোমাকে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালার মালিক বানিয়ে দেওয়া হলো। এক একটা তালায় উঠবা, এক একটা আয়াত তেলাওয়াত করবা, তার সাথে তোমার যারে ভালো লাগে তার নিয়ে জান্নাতে চলে যাও। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলা যাবে কে সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি সেই দিকে যাচ্ছি না, মাদ্রাসার গুরুত্বটা বুঝে নেন। এই তালিবুল ইলমের কত পাওয়ার। মাদ্রাসায় যদিও সন্তান পড়ালেখা করে, আমি আপনাদের কাছে জানতে চাই, কোন আলেম কি যেহেতু শুনছেন যে মা বাবারে বাদ দিছে না? শুনছেন? কোন আলেমে মা বাপরে খাবার দিছে না? শুনছেন? কিন্তু যারা মাদ্রাসায় পড়ে না ওরা কিন্তু মা বাবার খোঁজ খবরটা খুবই কমই নেই। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? রুচি কর্তারে বহু টাকা, কিন্তু মা বাবারে সেই টাকা পয়সা দেওয়ার মতো সাধ্য তার কাছে থাকে না। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আমি সেই দিকে যাব না বলতেছিলাম। আমার নবী রহমাতুল লিল আলামিন হযরতে উসমানের বাড়িতে গেল। উসমান কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মুবারকটা মলিন, আমার বড় কষ্ট। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও গো রহমাতুল লিল আলামিন, আমি আপনার জন্য কি সেবা করতে পারি আমার একটু খুলে বলেন। আপনার চেহারা মুবারকটা মলিন, চোখ মুবারক জর জর করে পানি পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, কেন, তার কারণ কি? আমার নবী উসমান রে, রে উসমান, আমি কেন তোমার কাছে আসলাম তুমি জানতে চাও? রে উসমান, পাশে মদিনার দিকে পাঁচশত গজ দূরে ইহুদির একটা কূপ আছে, যে কূপটার পানি আনার জন্য আমার গরিব সাহাবীরা যায়। তাদের কাছ থেকে এক দেরহাম, দুই দেরহাম, পাঁচ দেরহাম টাকা নাই, সবার কাছে টাকা নাই। আমি নবীর কাছে সাহাবার আরজি জানাইলাম, আমি গেলাম, বললাম তার আমি জান্নাতের একটা নহর দিব, নহরের কূপ, কিন্তু সে আমার প্রস্তাবটা প্রত্যাখ্যান করছে। আমি তোমার কাছে আর কোনো কিছু চাই না, আমার গরিব সাহাবীদের জন্য ওই কূপটা তুমি খরিদ করে দাও, কিনে দাও। উসমান কই, ইয়া রাসূলুল্লাহ, তার বিনিময় আমার নবী উসমান রে, তুমি নবীর কাছে যা চাইবা আমি তা দিয়ে দিব। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? দয়াল নবী গো নবী, প্রেম রোগে দইরাছে আমার, ওই আমার খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, সুখ নাই আমার অন্তরে নবী গো, মদিনার প্রেম রোগে দই রাসে আমার। দেখলাম কত জল সেটায়া বাবা আনসারে রে, আমার জলে আগুন গোয়া গোয়া রে। কথা বলুন ঠিক কিনা? কষ্ট হইতেছে? কষ্ট হচ্ছে? মহব্বত একটা মানুষও থাকবেন ইনশাল্লাহ। প্যান্ডেল ভরে গেছে, সবাই পুরাটাই ভরে যাবে, এক কোনো বাকি থাকবে না ইনশাল্লাহ। সকলে পড়ি মারহাবা, আর জোরে বলেন মারহাবা। দেখলাম কত জল ছিটায়া আমার জলে আগুন গোয়া গোয়া রে। ওই আমার প্রেম রোগের ঔষধ বসি নাই গো দয়াল এ সংসারে, মদিনার প্রেম রোগে দই রাসে আমার দয়াল নবী গো নবীজি, মদিনার প্রেম রোগে দই রাসে আমার। ওষুধ বড়ি খাইলাম কত আমার রোগ রয়াছে রোগে আর মহতন গো। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে কি আর রাসূলুল্লাহ? এ বন্ধুরা আমার, গভীর মনোযোগ, মদিনার মুস্তাফা কামলিওয়ালা রহমাতুল লিল আলামিন ডাক মেরে কয়, ওমর, ওমর, আমি তোমার কাছে আর কোনো কিছু চাই না। এই মুহূর্তে তুমি তুমি তো তোমার ক্ষমতা আছে, সাধ্য আছে রে ওমর, তুমি দয়া করে কূপটা কিনে দাও। আমার গরিব সাহাবী, গরিব উম্মত যেন ওই কূপের পানি খাইতে পারে। হযরত উসমান কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার কাছে কোনো প্রতিদান চাই না, আপনার কাছে আমি সম্পদ চাই না। ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাই না, আমি জাহান্নামকে পরোয়া করি না। নবী গো, ওগো রহমাতুল লিল আলামিন, আপনি নবী যদি আমার হয়ে যান, আমি উসমানের আর কোনো কিছুই লাগে না। তুমি আমার, আমি তোমার, একবার বলে দাও, বলো না। তুমি আমার, আমি তোমার, একবার বলে দাও। নবী তুমি আমার হয়ে যাও, বলো না। নবী তুমি আমার হয়ে যাও। তুমি আমার, আমি তোমার, একবার বলে দাও, বলো না। তুমি আমার, মারহাবা, একবার বলে দাও, নবী তুমি আমার হয়ে যাও। আয় হায় নবী তুমি আমার হয়ে। চাই না আমি রাজা রাজ কবের সরদারি, অগণর নবীজি, ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? এ বন্ধুরা আমার, আমার নবী কেমন নবী গো? আমার ভাইরা দুনিয়াতে আসার পরে, আমার ভাইরা আমার নবী দুনিয়াতে যাওয়ার পরে কবরে আমার ভাইরা প্রথম স্টেশনে আমার নবী আপনাকে যখন মুনকার নাকির আসবে, দ্বিতীয় স্টেশনে আমার নবী। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? কবরে রাখার পরে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কোন মৌলবীর হাতে নয়, কোন বাদশার হাতে নয়, এমপির হাতে নয়, মন্ত্রীর হাতে নয়, কারো হাতে নয়, আমার নবীর হাতে হাওলা করে কবরে রাখা হয়। কথা বলুন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, কবরের প্রথম স্টেশন নবী, তিন নম্বর প্রশ্ন।